Hello everyone, welcome back to my channel S.S Krishna. তো আমরা চলে এসেছি দ্বিতীয় দিনের দ্বিতীয় পার্টে। আর এই দ্বিতীয় পার্টে কী আছে? আমাদের রাম মন্দির। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা এখন যাচ্ছি রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ দর্শন করতে। আমরা মন্দিরের ভিতর ঢুকে গেছি। দেখো এখানে কত বড় একটা রথ, বোধহয় এখান থেকে রথ বের হয়। ঋষি বিশ্বামিত্রের দরবারে আগমন। এবার আছে তারকাবধ, কিভাবে রাম লক্ষ্মণ তারকাবধ করেছিলেন। জনকপুরীতে রাম সীতার প্রথম দর্শন। এখানেই রামের সাথে সীতার প্রথম দেখা হয়। হরধনু ভঙ্গ ও রাম সীতার বিবাহ। আমরা সবাই জানি বিয়ের পরপরই রাম সীতা বনবাসে চলে যায়। দেখুন সেটাই আছে বনবাস উদ্যোগ। এবার আছে কেওটের নৌকা পার। এরপরেই আছে ভরতের পাদুকা গ্রহণ। সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই আছে রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ। দেখো কি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে এই জায়গাটা। জয় শ্রীরাম। এরপরেই আপনারা জানেন শূর্পণখার নাক কাটা হয়েছিল, সেটাই আপনাদের কাছে তুলে ধরব। শূর্পণখার নাসাছেদন। আপনারা সবাই জানেন লক্ষ্মণ রেখার ব্যাপারে। সীতার সুরক্ষার জন্য লক্ষ্মণ সীতার ঘরের চারিপাশে লক্ষ্মণ রেখা কেটে গিয়েছিল, সেটাই তোমাদের কাছে এখন চিত্রসহ দেখাবো। লক্ষ্মণ রেখা। আপনারা জানেন লক্ষ্মণ রেখা কাটার পরেও সীতা হরণ হয়েছিল রাবণের কাছে, সেটাই আপনাদের কাছে এখন শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ছদ্মবেশে রাবণের আগমন, সীতা হরণ। আমরা সবাই জানি জটায়ু সীতা মাতাকে রক্ষা করতে ওখানে প্রস্তুত হয়েছিল। তবে জটায়ুর কী অবস্থা হয়েছিল তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা দেখো। জটায়ু বধ।
এখানে লেখা আছে, শিশুদেরকে নগদ টাকা দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করিবেন না। এটা কখনোই করবেন না যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে।
দেখো এখানে কথায় লাল পাহাড়ি না, এখানে লেখা আছে লাল পাহাড়ির দেশ। কি সুন্দর লাগছে জায়গাটা। এখানে সত্যিই লাল পাহাড়ি দেশ, লাল মাটির বাড়ি, লাল মাটির ইট, অনেক সুন্দর। I think এই গাছটা 100-200 বছর পুরনো, কিন্তু সবাই বলছিল এটা 500 বছর পুরনো। এটা আম গাছ, এত মোটা বলার মতো না। আমার ভাই আবার গিয়ে ওখানটায় দেখছিল, বোধহয় গাছটা নিয়ে গবেষণা করছিল।
আশেপাশের লোকদের জিজ্ঞাসা করলাম সীতাকুণ্ড কোথায়? তারা বলল সীতাকুণ্ড আরও অনেকটা দূরে। আমরা এই সীতাকুণ্ডতে পৌঁছে গেছি। আর এখানটা একটা অবাক ঘটনা, জলের মধ্যে দিয়ে মাটির ভেতর দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর এখান থেকে জল তুলে নিলেও জল কমবে না। এত সুন্দর, এত অবাক ঘটনা। দেখো, মাটির নিচ থেকে জল অনবরত বেরিয়ে যাচ্ছে। এটাই সীতাকুণ্ড, বুড়বুড়ি সীতাকুণ্ড এর নাম। আর শয়ে শয়ে এখানটায় লোকজন আসে এই সীতাকুণ্ড দর্শন করতে। এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো। টাটা।